কাশ্মীরে জঙ্গি হানায় শহীদ হওয়া নদিয়ার সেনা জওয়ান ঝন্টু আলী শেখের পরিবারকে 10 লক্ষ টাকা আর্থিক সাহায্য ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, শহীদ জওয়ানের স্ত্রীকেও সরকারি চাকরি দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এইদিকে জওয়ানের পরিবার ছাড়াও কাশ্মীরে জঙ্গি হানায় নিহত হওয়া তিন বঙ্গ সন্তান তথা বৈষ্ণব ঘাটার বিতান অধিকারী, বেহালার সমীর গুহ এবং পুরুলিয়ার মনীষ রঞ্জন মিশ্রর পরিবারকেও 10 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য ঘোষণা করেছেন তিনি। সাথে বৈষ্ণব ঘাটার বিতান অধিকারীর মা, বাবা এবং স্ত্রীর নামে আলাদা আলাদা করে 5 লক্ষ টাকা করে চেক দেওয়া হবে এবং বিতানের বাবার নামে করা হবে পেনশন ফান্ড। প্রতি মাসে 10,000 টাকা করে সরকারি সাহায্য করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও বিতান অধিকারীর মায়ের নামেও স্বাস্থ্যসাথী কার্ড করে দেবেন মুখ্যমন্ত্রী।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।